নির্বাচনের প্রথম পর্বে ভোট গ্রহণ শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে বিকেল পাঁচটা পর্যন্ত ভোটদানের হার ছিল ষাট শতাংশেরও বেশি বিহারের দ্বিতীয় পর্যায়ের বিধানসভা নির্বাচনের প্রচার জোর কদমে চলছে বিভিন্ন দলের তারকা প্রচারকরা তাদের জোটের প্রার্থীদের সমর্থনে সমাবেশ এবং পথসভা করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল জাতীয় স্তোত্র বন্দে মাতরামের সার্ধ শতবর্ষ পূর্তি উপলক্ষে বর্ষব্যাপী উদযাপনের সূচনা করবেন কেন্দ্রীয় শিল্প ও বাণিজ্যমন্ত্রী পীযুষ গোয়েল নিউজিল্যান্ডে অবাধ বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনায় যোগদান করেছেন চতুর্থ টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচে ভারত অস্ট্রেলিয়াকে আটচল্লিশ রানে হারিয়ে পাঁচ ম্যাচের সিরিজে দুই একে এগিয়ে গেছে আসছি বিস্তারিত খবরে বিহারে বিধানসভা নির্বাচনের প্রথম ধাপের ভোট গ্রহণ শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে বিজেপির মুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী এবং বিজয় কুমার সিনহাসহ নীতিশ কুমার মন্ত্রিসভার ষোলো জন মন্ত্রী সহ বেশ কয়েকজন নেতার রাজনৈতিক ভাগ্য নির্ধারণ করা হলো আর নেতা মহাজটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী প্রসাদ যাদব মতপার্থবের কেন্দ্রেও আজ ভোট নেওয়া হয় প্রথম পর্বে অবাধ সুষ্ঠু এবং শান্তিপূর্ণ ভোট গ্রহণ নিশ্চিত করার জন্য ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয় এদিকে বিহারের দ্বিতীয় পর্যায়ের বিধানসভা নির্বাচনের প্রচার জোর কদমে চলছে এনডিএ এবং মহাজোটের তারকা প্রচারকরা তাদের জোটের প্রার্থীদের সমর্থনে সমাবেশ এবং পথসভা করছেন বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আরাডিয়া এবং ভাগলপুরে সমাবেশে ভাষণ দিয়েছেন তিনি আরজেডির বিরুদ্ধে তাদের আমলে বিহারে খারাপ আইন শৃঙ্খলা এবং অভিযোগ এনেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী বিহারের অনুন্নয়নের পূর্ণিয়ায় নির্বাচনী সমাবেশ করেন তিনি বলেন বিহারের দ্রুত উন্নয়ন প্রয়োজন এই রাজ্যে বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয় এবং হাসপাতাল গড়ে তুলতে হবে দ্বিতীয় দফায় কুড়িটি জেলার একশো বাইশটি বিধানসভা আসনে এগারো তারিখ ভোট গ্রহণ করা হবে ভোট গণনা চোদ্দই নভেম্বর ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর কাজ খতিয়ে দেখতে নির্বাচন কমিশনের এক প্রতিনিধি দল এখন পশ্চিমবঙ্গে সিনিয়র ডেপুটি ইলেকশন কমিশনার জ্ঞানেশ ভারতী প্রিন্সিপাল সেক্রেটারি এস বি যোশী ডেপুটি সেক্রেটারি অভিনব আগরওয়াল সহ কমিশনের এক প্রতিনিধি দল এই সফরকালে উত্তরবঙ্গের চারটি জেলা আলিপুরদুয়ার কোচবিহার জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ে এস এর কাজের পর্যালোচনা করছেন আলিপুরদুয়ারে গতকাল থাকার পর আজ ফিল্ড ভিজিট করেন তারা এরপর ওই প্রতিনিধি দল কোচবিহারে যান আগামীকাল বৈঠক হবে জলপাইগুড়ি ও শিলিগুড়িতে শনিবার নির্বাচন কমিশনের ওই প্রতিনিধি দল দিল্লি ফিরে যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল সকালে নতুন দিল্লির ইন্দিরা গান্ধী ইন্ডোর স্টেডিয়ামে জাতীয় স্তোত্র বন্দে মাতারামের সার্ধ শতবর্ষ পূর্তি উপলক্ষে বর্ষব্যাপী উদযাপনের সূচনা করবেন এই উপলক্ষে একটি স্মারক ডাক টিকিট ও মুদ্রার আনুষ্ঠানিক প্রকাশ করবেন তিনি যে কালোজয়ী রচনা ভারতের স্বাধীনতা আন্দোলনে প্রেরণা জুগিয়েছিল এবং এখনও জাতীয় গর্ব ও ঐক্যবোধকে জাগিয়ে তোলে তার সার্ধ শতবর্ষ পূর্তি উদযাপনের সূচনা হবে এই অনুষ্ঠানের মাধ্যমে প্রধানমন্ত্রীর উপস্থিতিতে মূল অনুষ্ঠানের পর দেশ জুড়ে বিভিন্ন জায়গায় বন্দে মাতারামের পূর্ণাঙ্গ সংস্করণ সমবেতভাবে গাওয়া হবে সমাজে সর্বস্তরের নাগরিকরা এতে অংশগ্রহণ করবেন পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার নৈহাটি বঙ্কিম ভবন গবেষণা কেন্দ্র এবং সংগ্রহশালায় আগামীকাল বিশেষ একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এই অনুষ্ঠানে একশো জন নারী পুরুষ প্রতীকীভাবে সমবেত কণ্ঠে একশো পঞ্চাশটি জাতীয় পতাকা হাতে নিয়ে পূর্ণাঙ্গ মাতরম গান করার পাশাপাশি দেড়শোটি প্রদীপ জ্বালিয়ে দিনটি উদযাপন করবেন কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রী ভূপেন্দ্র যাদব কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার সহ বিশিষ্ট জনেরা এই অনুষ্ঠানে যোগ দেবেন ত্রিপুরায় রাজ্য মূল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সচিবালয় অনুষ্ঠানের উদ্বোধন করবেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা মানিক ডাক্তার সাহা মাতরমের একশো পঞ্চাশ বছর উদযাপন উপলক্ষে আয়োজিত কর্মসূচিতে অংশগ্রহণের জন্য সবার উদ্দেশ্যে আহ্বান জানিয়েছেন তিনি বলেন এই কর্মসূচিটি বিকশিত ভারত গড়ে তোলার লক্ষ্যে প্রেরণার সঞ্চার করবে দোহায় দ্বিতীয় বিশ্ব সামাজিক উন্নয়ন শীর্ষক সম্মেলনে কেন্দ্রীয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী মানসুখ মান্ডাভিয়া আজ রোমানিয়ার শ্রম মন্ত্রী পেত্র ফ্লোরিন মানুল এবং রাশিয়ার শ্রম মন্ত্রী আন্তন কোটিয়া কাফের সঙ্গে এক দ্বিপাক্ষিক বৈঠক করেছেন কাতারের সামাজিক উন্নয়ন ও পরিবার মন্ত্রী মুথানিয়া বিন আলী আল জাবার আল নুইমের সঙ্গেও সাক্ষাৎ করেন তিনি বৈঠকে তিনি ভারতের ই শ্রম এবং এনসিএস পোর্টালগুলির সামাজিক সুরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার জন্য একটি উল্লেখ করেন মহিলাদের ক্রিকেট বিশ্বকাপ জয়ের পর ভারতীয় দলের সদস্যরা আজ রাষ্ট্রপতি ভবনে গিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করেছেন ঐতিহাসিক জয়ের জন্য দেশের মহিলা ক্রিকেটারদের শুভেচ্ছা জানিয়েছেন রাষ্ট্রপতি বিভিন্ন প্রান্ত ও সামাজিক অবস্থান থেকে উঠে এসে ভারতীয় দলের মহিলা সদস্যরা যেভাবে প্রতিযোগিতায় খেলেছেন এবং বিশ্বকাপ জয় করেছেন তা দেশের ঐক্যবদ্ধ ছবিকে তুলে ধরেছে বলে জানিয়েছেন রাষ্ট্রপতি आप सब सुपरस्टार है युवा पीढ़ी खासकर लड़कियों आपसे प्रेरित होकर जीवन में आगे बढ़ना चाहेंगे आज आप शोक शिखर पर है शिखर पर बने रहना बहुत बड़ी चुनौती होती है लेकिन मुझे विश्वास है कि जिन क्षमताओं के बल पर आप सब ने इतिहास लिखा है उन्हें क्वालिटीज के बल पर आप भविष्य में भी, भी इंडियन क्रिकेट को शिखर पर बनाए रखेंगे পন্ডিচেরি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক পি প্রকাশ বাবু আজ সংসদ ভবনে উপরাষ্ট্রপতি সিপি পি সঙ্গে সাক্ষাৎ করেন উপরাষ্ট্রপতি শিক্ষার্থীদের সুযোগ নিশ্চিত করার সঙ্গে নতুন প্রযুক্তি নির্ভর পাঠ্যক্রম চালু করার বিষয়ে আগ্রহ প্রকাশ করেন এবং তপশিলি জাতি ও উপজাতি শিক্ষার্থীদের জন্য সংরক্ষিত আসন সঠিকভাবে পূরণের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব দেন তিনি মাদক ব্যবহারের কুফল সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং ছাত্রছাত্রীদের জন্য কাউন্সেলিং এবং অনুপ্রেরণামূলক ক্লাস পরিচালনার বিষয়ে প্রকাশ করেন সামাজিক মাধ্যমে এক বার্তায় উপরাষ্ট্রপতি বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক উন্নতির সঙ্গে ছাত্রছাত্রীদের মান উন্নয়নের উপর গুরুত্ব দেওয়ার ক্ষেত্রে জোর দেন অন্যদিকে এই বিশ্ববিদ্যালয়ের আওতায় শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে শিক্ষার মান উন্নত রাখার জন্য ক্রমাগত পর্যবেক্ষণ করার প্রয়োজনীয়তার কথাও তিনি উল্লেখ করেন এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে কেন্দ্রীয় শিল্প ও বাণিজ্য মন্ত্রী পীযুষ গোয়েল বলেছেন ভারত ও নিউজিল্যান্ড দ্বিপাক্ষিক সম্পর্ককে আরো শক্তিশালী করতে প্রস্তুত শ্রী গোয়েল নিউজিল্যান্ডের বাণিজ্য মন্ত্রী টড ম্যাকলের সঙ্গে দু দেশের অবাধ বাণিজ্য চুক্তি নিয়ে আয়োজিত বৈঠকে যোগদান করেন দুটি দেশের বিভিন্ন সংবেদনশীল বিষয়ে পর্যালোচনা করে ভবিষ্যতের চাহিদা অনুযায়ী ভারসাম্যপূর্ণ বাণিজ্য চুক্তির জন্য আলোচনা চলছে পাশাপাশি অর্থনৈতিক সম্পর্ক আরো শক্তিশালী করা সহযোগিতার নতুন নতুন বিষয় চিহ্নিত করার জন্য কাজ চলছে এরপর ভারত নিউজিল্যান্ডের মুখ্য কার্যনির্বাহী আধিকারিকদের গোল টেবিল দুই মন্ত্রী দেন দ্রুত অর্থনৈতিক দৃশ্যপট নিয়ে কথা বলেন প্রযুক্তি কৃষি শিক্ষা পরিবেশ বান্ধব জ্বালানি এবং সুস্থায়ী উন্নয়নের মতো ক্ষেত্রে আরও সহযোগিতা বৃদ্ধির সুযোগ রয়েছে ওই বৈঠকে অনেক ব্যবসায়ী নেতা ভারতীয় বংশোদ্ভূত হওয়ায় তিনি সন্তোষ প্রকাশ করেছেন

অংশগ্রহণকারী ভারতীয় সম্প্রদায়কে শ্রী গোয়েল তাদের দক্ষতা এবং অভিজ্ঞতার মাধ্যমে উন্নত ভারত গঠনের শরিক হবার আহ্বান জানিয়েছেন কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু আজ বলেছেন বিমান জ্বালানি উৎপাদনে ভারতকে বিশ্বের প্রথম সারিতে এগিয়ে নেওয়ার জন্য কেন্দ্র কিছু শক্তিশালী পদক্ষেপ গ্রহণ করেছে নতুন দিল্লিতে ভারত এস এএফ শীর্ষ সম্মেলনে ভাষণ দিতে গিয়ে শ্রী নাইডু বলেন ফিডস্টক পাওয়ার ক্ষেত্রে এবং উৎপাদনের সুবিধার কারণে ভারত সমকক্ষদের তুলনায় এগিয়ে রয়েছে গোল্ড কোস্টের হেরিটেজ ব্যাংক স্টেডিয়ামে আজ চতুর্থ টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচে ভারত অস্ট্রেলিয়াকে আটচল্লিশ রানে হারিয়ে পাঁচ ম্যাচের সিরিজে দুই আকে এগিয়ে গেছে অস্ট্রেলিয়া টসে জিতে ভারতকে প্রথমে ব্যাট করতে পাঠায় ভারত কুড়ি ওভারে আট উইকেটে একশো সাতষট্টি রান তোলে এরপর অস্ট্রেলিয়া ব্যাট করতে নেমে আঠেরো ওভার দু বলে একশো রানে অল আউট হয়ে যায় শেষে বিশেষ বিশেষ খবর আরও একবার বিধার বিহারে বিধানসভা নির্বাচনের প্রথম পর্বের ভোটগ্রহণ শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে বিকেল পাঁচটা পর্যন্ত ভোট দানের হার ছিল ষাট শতাংশের বেশি বিহারের দ্বিতীয় পর্যায়ের বিধানসভা নির্বাচনের প্রচার অভিযান জোট কদমে চলছে বিভিন্ন দলের তারকা প্রচারকরা তাদের জটিল প্রার্থীদের সমর্থনে সমাবেশ ও সভা করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল জাতীয় স্ত্র বন্দো মাধ্যমে সার্ধ শতবর্ষ কুক্তি উপলক্ষে বর্ষযাপী সূচনা করবেন খবর শেষ হলো এরপরে শুনবেন স্থানীয় সংবাদ you ah!